First of all, this video is not sponsored. Unfortunately for me guys, sponsor নাই। মাসের মিডল চলতেছে, মানুষের টাকা শেষ হয় মাসের শেষে, আমার টাকা মিডলেই শেষ হয়ে গেছে। এখন মাসের শেষ পর্যন্ত কি করবো এটা নিয়ে টেনশন করতে হইতেছে। যাই হোক, জীবন তো চলতেই থাকবে। আমি আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস নিয়ে আপনাদের সাথে কথা না বলি, ভালো কিছু নিয়ে কথা বলি। অনেক লম্বা একটা গ্যাপ নিছি, লাইক অলমোস্ট দুই মাসের মতো একটা গ্যাপ নিছি, এবং দুই মাস বলছি, দেখছেন অবস্থাটা একেবারে টাচ চলে গেছে আমার। দুই সপ্তাহের মতো গ্যাপ নিছি, দুই সপ্তাহে আমি ধরতে গেলে কিছুই করি নাই, এবং আজকে থেকেই ভিডিও বানানোর কথা ভাবতেছি। অ্যান্ড let's see ভিডিওটা শেষ করতে পারি কিনা। এবং আমার মনে হয় যে একেবারে টিউটোরিয়াল ভিডিও দিয়ে স্টার্ট করলে ভালো দেখায় না, আপনাদের জন্য একটা ইনফরমেটিভ উপদেশমূলক ভিডিও না বানাইলে হয় না। অ্যান্ড এই কারণে এই ভিডিওটা আপনাদের জন্য। এবং এই ভিডিওতে আমি ট্রাই করবো আপনাদেরকে কিছু আনইউজফুল তথ্য না দিতে, যেন বেশিরভাগই ইউজফুল তথ্য হয়, এই চেষ্টাটাই করব। যদিও অনেক সময় আমি আনইউজফুল কথাবার্তা বেশি বলি, বাট let's do this. আজকের ভিডিওর থাম্বনেইল আর টাইটেল দেখা খুব সম্ভবত আপনারা বুঝে গেছেন আমি কি নিয়ে পেঁচাল পারবার যাইতেছি। পেঁচালের নাম হচ্ছে কপি অ্যান্ড পেস্ট, এবং আমি পেস্টই কেটে দিছি, আরেকবার দাগ দিয়ে লই। পেঁচালের নাম হচ্ছে copy and paste. What the hell is happening? Copy and paste, yes, copy এবং পেস্ট নিয়ে আমি আজকে কথা বলতে চাইতেছি। ভাই সেই লাগে কপি পেস্ট মারতে, অসম্ভব শান্তি লাগে ভাই। কে করতে চায় ডেভেলপমেন্ট ভাই, কে কোডিং করে এখন? এআই টুলস আছে, গুগল আছে, আপনি নিজের ভিএস কোডের ভিতরেই গ্রক ইনস্টল করে নিতে পারেন, কত ধরনের সুবিধা। আপনি জাস্ট একটা ঝামেলায় পড়ছেন, চ্যাট জিপিটিতে গেছেন, চ্যাট জিপিটিতে যা টাইপ করছেন যে I need a solution for this bug, code copy করে পেস্ট করতেই ভুলে গেছেন, কিন্তু ওই আপনার সলিউশন দিবই, যেই বাগই হোক না কেন। ওই বাগের সলিউশনটা নিয়ে খুব সুন্দর মতো আপনি ওটারে কপি কইরা মাউস কার্সারটা দিয়ে কপি করছেন, আপনার আপনার কোডে গেছেন, কোডে যায় ওটারে পেস্ট করে দিছেন, রান করছেন, ওয়াও কাজ করে, ও মাই গড কাজ করতেছে কোড, এবং আপনি অন্য লেভেলের খুশি হয়ে গেছেন। আপনি একজন ইঞ্জিনিয়ার, ফুল টু স্টংস মোডে আছেন। সাইড থেকে কেউ একজন কইলো যে ভাই ইঞ্জিনিয়ার বানানটা জানি কি, আপনি আপনার ওভার কনফিডেন্সের সাথে সাথে কয়ে দিয়েছেন I N G I N E R, একেবারে সুন্দরভাবে ইঞ্জিনিয়ার হয়ে গেছে ভাই। দেখতে পারতেছেন আপনার কনফিডেন্সটা? হ্যাঁ, এরকমই হয় যখন আপনি কপি পেস্ট করেন, আপনার কনফিডেন্স লেভেলটা অনেক উপরে চলে যায়। কিন্তু আপনি ভুলে যান যে আসলে আপনি কোনো কিছু শিখছেন কি শিখেন নাই, আপনার মাথাতে এটা একদমই থাকে না। কিন্তু আপনি তো কোডিং করতেছেন, তাই না? এবং এইসব জিনিসপাতি নিয়েই কথাবার্তা বলবো আজকের এই ভিডিওতে, এবং সাথে সাথে কপি পেস্ট কোন জায়গায় জায়েজ কোন জায়গায় না জায়েজ, এই সকল জিনিসপাতি নিয়ে আপনাদের সাথে আলোচনা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন, গরুর গোস্ত খায়া খুব খুশি মনে আছেন আশা করি। And welcome to my channel, যেখানে আমি নিজে শিখি এবং আপনাদেরকে শেখাই। আজকের ভিডিওতে আমি কপি পেস্ট নিয়ে পেঁচাল পারতে যেতেছি। ওকে, কপি এবং পেস্ট। প্রথমত কপি অ্যান্ড পেস্ট মারাটা অতটাও খারাপ জিনিস না, আপনি মারতে পারেন, কিন্তু শুরুতে না, যদি আপনি বিগিনার হন তাহলে এটা আপনার জন্য একদমই ভালো হবে না। আমি এর আগে টিউটোরিয়াল হেল নিয়ে একটা ভিডিও বানাইছিলাম এবং সেই ভিডিওতে আমি মানুষ কিভাবে টিউটোরিয়াল হেল থেকে বাঁচতে পারে সে ব্যাপারে কথাবার্তা বলছিলাম এবং এটার সাথে ওইটার একটু কানেকশন আছে। টিউটোরিয়াল হেলে আটকানোর পেছনে one of the best reason হচ্ছে যে আপনি আসলে জানেন না কিভাবে আপনার আগানো উচিত, আপনার অ্যাপ্রোচটা ভুল শেখার ক্ষেত্রে, প্রোগ্রামিং শেখার ক্ষেত্রে। অ্যান্ড সেক্ষেত্রে আমি আপনাদের কিছু উপদেশ দিছিলাম। কিন্তু সেকেন্ড যে রিজনটা থাকে আমার মতে সেটা হচ্ছে এই বদভ্যাসটা, কপি পেস্ট মারার বদভ্যাসটা, কন্ট্রোল সি কন্ট্রোল ভি, এই দুইটা বাটনকে বিগিনারদের একেবারে ডিলিট করে দেওয়া উচিত। কিবোর্ডে ওই দুইটা বাটন নাই, কন্ট্রোল সি কন্ট্রোল ভি। কাই আঙ্গুল যদি কন্ট্রোলের দিকে আগায় তাহলে কাই আঙ্গুলকে টালান ভাই, মারা যাব না, কপি পেস্ট মারা যাব না। আপনি যদি শিখতে চান তাহলে আপনাকে অবশ্যই নিজে হাতে লিখতে হবে। নর্মালি কি হয়, আপনি একটা টিউটোরিয়াল ভিডিও দেখতেছেন, খুব সুন্দরভাবে টিউটোরিয়াল ভিডিওতে স্ক্রিনে কোড আছে, এভাবে সাজানো গোছানো। আপনি একটা ভিডিও দেখলেন, ভাল লাগলো, নিজে হাতে কোড করলেন, খুবই ভালো, এতটুকু পর্যন্ত সবকিছু ঠিকঠাক। তারপর আপনি দুই নাম্বার ভিডিও দেখলেন, দুই নাম্বার ভিডিওর কোডটা দেখলেন, কোডটা দেখে মনে হলো যে আপনি এটা কোড করতে পারবেন, ইয়েস খুব ভালো, আপনি আগায় যেতে পারেন। তিন নাম্বার ভিডিওটা দেখলেন, সেম আপনি নিজে হাতে কোড করলেন এবং তিন নাম্বার ভিডিও পর্যন্ত আপনার একটু ক্লান্তি চলে আসছে। এখন আপনি একটা দুইটা তিনটা ভিডিও দেখে ফেলছেন, এখন আপনার কিছু এন্টারটেইনমেন্ট দরকার, কিন্তু আপনি স্টপ হইতে চান না, আপনার ডেডিকেশন ফুল তো আছে যে আপনি কোডিং শিক্ষাই ছাড়বেন আজকে। সো আপনি কি করলেন, চার নাম্বার ভিডিওটা স্টার্ট করলেন এবং চার নাম্বার ভিডিওটাতে সে কিছু কমপ্লিকেটেড জিনিসপাতি নিয়ে কথা বলতেছে যেগুলো সে ওয়ান টু আর তিন নাম্বার ভিডিওতে বলে নাই। নতুন একটা জিনিস আপনি বুঝতে একটু প্যারা খাইতেছেন, কিন্তু আপনার তো ভিডিও শেষ করতেই হবে, নাহলে কিন্তু আপনার শেখা হবে না। এই ফিলিংসটার কারণে আপনি কি করলেন, ফুল ভিডিওটা দেখলেন, বুঝলেন এবং কোডটা নিজে হাতে টাইপ করার বদলে মাউস কার্সারটা দিয়ে খুব সুন্দরভাবে কপি মারলেন, কপি মেরে পেস্ট মারলেন এবং পেস্ট মারার সাথে সাথে জাস্ট ধরে রাখেন আপনার চার নাম্বার ভিডিওর সব নলেজ গন। আপনি এখন এন্টারটেইনমেন্টে খুঁজবেন, আপনি অন্য ভিডিও দেখবেন, অনেক কিছু করতে পারেন, কিন্তু আপনার ওই চার নাম্বার ভিডিওর নলেজটা গন হয়ে গেছে। গেস what, এই চার নাম্বার ভিডিওর সাথে পাঁচ নাম্বার ভিডিওটাও কানেক্টেড, ছয় নাম্বারটাও কানেক্টেড, সাত নাম্বারটাও কানেক্টেড এবং পরবর্তী সকল ভিডিও তার আগের ভিডিওর সাথে কানেক্টেড থাকবে। অ্যান্ড এই যে চার নাম্বার ভিডিওর নলেজ ঘাটতিটা নিয়ে আপনি আগাইতেছেন, এইটা যা অন্য কোনো একটা ভিডিওতে, ধরেন বারো নাম্বার ভিডিওতে যা আপনাকে ঠিকই প্যারা দিবে। অ্যান্ড তখন আপনি খুঁজে পাবেন না যে কোত্থেকে শুরু করছিলেন, কই যায় এটা খুঁজে পাবেন। আল্লাহ রে আল্লাহ, আপনি তো কোডিংই পারেন না, ডিমোটিভেট হয়ে যাবেন এবং কোডিং ছেড়ে দিবেন, গন, শেষ, আপনি প্রোগ্রামিং থেকে দূরে সরে গেলেন। ইয়েস, এটা একটা কমন ওকারেন্স বিগিনারদের ক্ষেত্রে। এবং কপি পেস্ট মারাটা খুবই লোভনীয় একটা জিনিস, এটা থেকে দূরে থাকাটা খুবই কঠিন বিগিনারদের জন্য। আপনারা বুঝতেই পারতেছেন যে বিগিনারদের জন্য কপি পেস্ট মারা হারাম। আপনার ভিএস কোডে যদি কোপাইলট ইনস্টল করা থাকে ডিলিট করে দেন। আপনার যদি চ্যাট জিপিটিতে যে আস্ক করার খুব ইচ্ছা হয়, জাস্ট ওই আইপিটারে ব্লক করে দেন, জানি ওই ওয়েবসাইটে আপনি ঢুকতে না পারেন। সাথে সাথে আপনি আরো অনেক ধরনের কাজ করতে পারেন। এটা হচ্ছে নিজেকে ফোর্স করা। শেখার জন্য আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাকে নিজে চেষ্টা করতে হবে। You have to write it yourself.
ধরেন আপনি সাইকেল চালানো শিখতে চান, এখন দূর থেকে অন্য কাউকে যদি আপনি সাইকেল চালাইতে দেখেন, আপনি জীবনেও সাইকেল চালানো শিখতে পারবেন না। সাইকেলে যখন আপনি উঠবেন আপনি পড়বেনই। সো আপনাকে আগে সাইকেলে বসতে হবে। যদি আপনি না বসেন, প্যাডেল না চালান, স্টিয়ারিং হুইল কিভাবে কাজ করে সেটা না বুঝেন, তাহলে অন্য কাউরে কিভাবে সে কন্ট্রোল করতেছে সেটা বুঝা আপনার কোনো লাভ হবে না। টিউটোরিয়াল ভিডিওগুলো ঠিক এরকমই। আপনি যদি টিউটোরিয়াল ভিডিওগুলো দেখেন, জাস্ট খায়া ফেলেন, it won't matter. যতক্ষণ পর্যন্ত না আপনি নিজে হাতে প্রত্যেকটা লাইনের কোড লিখতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনি জিরো নলেজ গেইন করতেছেন। এটা একেবারে লেখা রাখেন। হ্যাঁ, এই প্রসেসের ক্ষেত্রে আপনি কখন বুঝবেন যে আপনি আসলে শেখা হয়ে গেছে কিনা, আপনি একটা জিনিসকে বুঝতে পারতেছেন কিনা, এটা বুঝার জন্য আমি বেশিরভাগ সময় চারটা জিনিসের নলেজ থাকাকে জরুরি মনে করি। প্রথমত সিনট্যাক্স। কোডিং শেখার ক্ষেত্রে সিনট্যাক্স একটা ল্যাঙ্গুয়েজের অবশ্যই জানতে হবে। Second of all, small projects, খুবই স্মল প্রজেক্টস আপনাদেরকে করতে হবে লজিক বিল্ডিং এর জন্য। এবং এই সকল স্মল প্রজেক্টসগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনাদের মনে হতে পারে এগুলা ইম্পর্টেন্ট না, খুবই ইম্পর্টেন্ট। যেমন আপনি একটা টিকট্যাকটো গেম বানাইলেন, হাজার হাজার টিকট্যাকটো গেম আছে, আপনার থেকে দেখতে সুন্দর, দেখতে বেটার অনেক গেম আছে, কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখেন, আপনি যে লজিকটা ইমপ্লিমেন্ট করতেছেন সেও সেই লজিকটা ইমপ্লিমেন্ট করছে, এক্সট্রা কোনো কিছু করেনি। হয়তো চাকচমক্য বাড়ানোর জন্য অন্য কিছু করছে, কিন্তু আপনি যে লজিকটা ইমপ্লিমেন্ট করছেন তার থেকে বেশি কোনো লজিক সে ইমপ্লিমেন্ট করে নাই। অ্যান্ড আপনি এই স্মল প্রজেক্টসগুলোর মাধ্যমে কিছু খুঁটিনাটি নলেজ গেইন করবেন, যেই নলেজগুলো আপনি পরবর্তীতে তিন নাম্বার স্টেপে গিয়ে ব্যবহার করবেন, সেটা হচ্ছে বিগ প্রজেক্টস। ইয়েস, বিগ প্রজেক্টসের ক্ষেত্রে আপনার এই স্মল প্রজেক্টসের লজিকগুলা অনবদ্যভাবে কাজে দিবে। আপনি যদি না জানেন স্মল প্রজেক্টসের ওই সকল সিম্পল লজিকগুলো এবং আপনি বিগ প্রজেক্টসে চলে আসেন, তাহলে আপনি বুঝতে প্যারা খাবেন অবশ্যই, এটা একেবারে লিখে রাখেন। অ্যান্ড then finally আপনি চার নাম্বার স্টেপ হচ্ছে টার্মিনাল। ইয়েস, এই কালো বাক্সটার ভিতরে কি কি জিনিসপাতি লেহে হ্যাকার আয়া পড়ছে ভাই, আমার পিসি শেষ হয়ে যাবো এই জায়গায় কিছু করলে কিছুই হবো না ভাই। টার্মিনাল হ্যান্ডেল করাটা খুবই জরুরি। এবং টার্মিনাল দ্বারা আমি শুধুমাত্র যে আপনার কমান্ড প্রম্পটকে বুঝাইতেছি এমন না, টার্মিনাল কমান্ডস আছে কিছু, সেগুলো সম্পর্কে আপনার একটু নলেজ থাকা জরুরি। এবং সাথে সাথে গিট জিনিসটার ব্যাপারেও আপনার নলেজ থাকাটা জরুরি। এবং এই চারটা জিনিস যখন আপনি মোটামুটি পারবেন, তখন থেকে আপনার জন্য আমি বলতে পারি কপি পেস্ট মারা জায়েজ হয়ে গেছে। এরপরে আপনি এখন আর বিগিনার লেভেলের প্রোগ্রামার না, আপনি এখন ইন্টারমিডিয়েট লেভেলের প্রোগ্রামার। অ্যাডভান্সে যান নাই, কিন্তু অ্যাডভান্সে যাইতে গেলে অবশ্যই ইন্টারমিডিয়েট পার করতে হবে। এবং ইন্টারমিডিয়েট লেভেলের প্রোগ্রামার হলে আপনি এখন কপি পেস্ট মারতে পারেন। এই যে এই দুর্লভ জিনিসটা, যে জিনিসটা বিগিনার হিসেবে আপনার মারার কথা ছিল না, এখন আপনি এই কপি পেস্ট জিনিসটাকে করতে পারেন। ফাইনালি আপনি আপনার কায়াঙ্গুলটাকে জোড়া লাগায় দিতে পারেন এবং কন্ট্রোলের উপরে প্রেস করে সি এবং ভি টাইপ করতে পারেন। কিন্তু না, তাও না, আপনি চ্যাট জিপিটি তাও ব্যবহার করতে পারেন না, গুগল ব্যবহার করবেন। ইয়েস, নেক্সট যে স্টেপটা থাকে সেটার নাম হচ্ছে ডকুমেন্টেশন পড়া। এবং এই ডকুমেন্টেশন পড়াটা হচ্ছে একটা চিট কোডের মতো। লিটারালি প্রত্যেকটা টুল, প্রত্যেকটা প্রোগ্রামিং লাইব্রেরি, প্রত্যেকটা প্রোগ্রামিং মডিউলের জন্য একটা ডকুমেন্টেশন থাকবেই, মাস্ট। এবং আপনি যেদিন এই ডকুমেন্টেশন পড়াটা শিখে ফেলবেন, ওই দিন মনে হবে আপনার কাছে সুপার পাওয়ার আছে। আপনার চ্যাট জিপিটি লাগবে না, আপনার গুগলে সার্চও করতে হবে না, আপনার কাছে ডকুমেন্টেশন আছে। এবং ট্রাস্ট মি অন this, একটা লাইব্রেরিতে, একটা ল্যাঙ্গুয়েজে, একটা টুলে যা কিছু করা যায় সকল কিছু এই ডকুমেন্টেশনে ডকুমেন্ট করা থাকবে। এবং আপনি যদি এক্সপ্লোর করতে চান, ধরেন আপনি একটা প্রজেক্ট করতেছেন, ধরেন আপনি একটা ব্যাকএন্ড প্রজেক্ট করতেছেন এবং ব্যাকএন্ড প্রজেক্টে আপনি জ্যাঙ্গো ব্যবহার করতে চান এবং সেই জ্যাঙ্গো ব্যবহার করার জন্য আপনার ফুল নলেজটা নাই, আপনি কিছু টিউটোরিয়াল দেখছেন, সেখানে কিছু প্রজেক্ট ছিল, আপনি সেগুলো করছেন, আপনার বেসিক জিনিসটা আছে। এখন আপনি আপনার মন মতো একটা ড্রিম প্রজেক্টকে বিল্ড করতে চান, যেটা আপনি আগে থেকেই মাথায় ভেবে রাখছেন যে এটা আমাকে তৈরি করতেই হবে, এটা আমার ড্রিমের মতো, এটা আমি তৈরি করতে পারলে আমি সার্থক হয়ে যাবো, এরকম একটা ফিলিং আসে, থাকে না মাঝে মধ্যে? ওই রকমই যদি একটা ফিলিং আসে আপনার ভেতরে, তার জন্য আপনি ধরতে গেলে কোনো টিউটোরিয়াল পাবেন না। অ্যান্ড অ্যাগেন, আমার উপরে বিশ্বাস রাখেন ভাইয়েরা, চ্যাট জিপিটিও আপনাকে অত বেশি হেল্প করতে পারবে না আপনার ড্রিম প্রজেক্ট ইমপ্লিমেন্ট করার জন্য। অ্যান্ড এই ক্ষেত্রে এই ডকুমেন্টেশন জিনিসটা এত এত বেশি ইউজফুল হবে আমি বইলা বুঝাইতে পারবো না। আমি যেদিন ডকুমেন্টেশন পড়া শিখছি, আমি ফার্স্ট ডকুমেন্টেশন পড়া শিখি যখন আমি জ্যাঙ্গো দিয়ে প্রজেক্ট করতেছিলাম তখন। অ্যান্ড তখন আমি যখন ডকুমেন্টেশনে দেখি যে সব কিছু আমার যা যা ইমপ্লিমেন্ট করার দরকার সব কিছু অলরেডি ওখানে ইমপ্লিমেন্ট করাই আছে, তখন আমি আমার কাই আঙ্গুলটা নিয়ে কন্ট্রোলের উপরে প্রেস করি, তারপর সিতে ক্লিক করি, তারপর আমি কোডে এসে ভিতে ক্লিক করি। ইয়েস, আমি ডকুমেন্টেশন থেকে কপি পেস্ট মেরেই আমার ফার্স্ট ব্যাকএন্ড প্রজেক্টকে তৈরি করছিলাম। আমি বলবো না ব্যাকএন্ড প্রজেক্টটা কি ছিল, খুবই বাজে ছিল, কিন্তু ফার্স্ট টাইম আমি কোনো টিউটোরিয়াল দেখা ছাড়া নিজের একটা প্রজেক্টকে তৈরি করছিলাম ডকুমেন্টেশন পড়ে। অ্যান্ড এই চারটা স্টেপ পার হওয়ার পর আপনাকে অবশ্যই ডকুমেন্টেশন পড়তে হবে, কারণ সকল জিনিস আপনার পক্ষে মাথায় রাখা সম্ভব না। আপনি বেসিক সিনট্যাক্সগুলো জানেন, আপনি জানেন কিভাবে লুপ ইমপ্লিমেন্ট করতে হয়, কিভাবে স্টেটমেন্টস ইমপ্লিমেন্ট করতে হয়, কিওয়ার্ডস কি, তারপর চেকিং কিভাবে করতে হয়, ফাংশনস, ক্লাসেস। স্মল প্রজেক্টসের ক্ষেত্রে আপনি ছোটোখাটো লাইব্রেরির ব্যবহার শিখে ফেলছেন, বিগ প্রজেক্টসের ক্ষেত্রে আপনি একটা ফ্রেমওয়ার্কের জিনিস শিখে ফেলছেন, টার্মিনাল শিখে ফেলছেন, টার্মিনালে কিভাবে আপনি ডিরেক্টরি ন্যাভিগেট করতে হয় সেগুলো জেনে ফেলছেন, এবং সাথে সাথে আপনি ভার্সন কন্ট্রোল শিখে ফেলছেন গিটের মাধ্যমে। আপনি জানেন আপনার প্রজেক্টটাকে কিভাবে এখন ক্লাউডে স্টোর করে রাখতে হয়, কিভাবে আপনি সেটাকে নিয়ে আসতে পারেন। এই সকল জিনিসপাতি যখন শেখা শেষ হয়ে গেল আপনার মোটামুটিভাবে, ওকে, এই ক্ষেত্রে আমি মোটামুটি বলতেছি কারণ আমি আপনাদেরকে ডিমোটিভেট করতে চাই না, আপনাদেরকে একেবারে যে অ্যাডভান্স লেভেলে সব শিখতে হবে এইরকম কোনো কিছু না। আপনি যখন এই চারটা জিনিস মোটামুটিভাবে শিখে ফেলছেন, তখন আপনি আপনার এই ড্রিম প্রজেক্টটাকে ইমপ্লিমেন্ট করার কথা ভাবতে পারেন। অ্যান্ড তখন আপনার জন্য এবং শুধুমাত্র তখনই আপনার জন্য এই কপি পেস্ট মারা জিনিসটা জায়েজ। আমিও প্রতিনিয়ত কপি পেস্ট মারি। এই ওয়ার্ল্ডে এমন কোনো developer অথবা ইঞ্জিনিয়ার অথবা প্রোগ্রামার বলতে পারবে না সে জীবনে কপি পেস্ট মারে নাই। ইভেন আপনি যদি ওয়ার্ল্ডের টপ প্রোগ্রামারকে আমার সামনে বসায়া দেন, আপনি তাকে একটা প্রজেক্ট করতে দেন, সে ডকুমেন্টেশনে যায় কপি মারবে, এটা লেখা রাখলাম আমি, এটা আমার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির মতো। অ্যান্ড আপনি যদি আবার মনে করে থাকেন, এই ক্ষেত্রে আমি একটু রোস্টিং করতে যেতেছি, আপনি যদি মনে করে থাকেন যে আপনি কোনো একটা কোর্স করছেন অ্যান্ড ও মাই গড ছয় মাস কোর্স করে জব রেডি হয়ে গেছি আমি, ভাই হয় না, it's not possible. ওকে, হ্যাঁ হইতে পারে হাতে গোনা একশোর ভেতরে একজন ওই লেভেলের ট্যালেন্টেড মানুষ থাকতে পারে যারা ওই ছয় মাসের একটা কোর্স করে জব পাওয়া যাইতে, বাট এই জিনিসটা ভাবাটাও ভুল, কারণ আপনি ছয় মাসের ভেতরে কোনোভাবেই এই এতগুলা পাঁচটা জিনিসকে শিখতে পারবেন না। তারপরে যখন আপনি জব ইন্টারভিউ যাবেন তখন আপনার প্রথম টেস্টই হবে প্রবলেম সলভিং এর উপরে। ইয়েস, প্রবলেম সলভিং এর টেস্ট দিতে গিয়ে আপনি তো ধরা খাবেন, কারণ আপনি প্রবলেম সলভিং শিখেন নাই, আপনি একটা ল্যাঙ্গুয়েজ শিখে প্রজেক্টস করছেন। সো আপনার প্রবলেম সলভিং শিখতে হবে, শেখার জন্য আপনার লাগবে data structure and algorithms, D S A না শিখলে হবে না। এবং মাঝে মধ্যে কিছু কিছু কোম্পানি করে কি যে তারা রেটিং অনুযায়ী আগে থেকেই বাদ দিয়ে দেয়, সো আপনাকে কন্টেস্টও হালকা পাতলা করতে হবে। যদি আপনি কন্টেস্ট না করেন তাহলেও হয়তো বা আপনি বাদ পড়ে যেতে পারেন। So there is so many variables, এবং এই সকল জিনিসপাতিগুলা, খুঁটিনাটি জিনিসপাতিগুলা আপনি যদি নিজে থেকে না করেন তাহলে এগুলো আপনাকে কেউ শেখাইতে পারবে না, হাতে ধরায় কেউ দিতে পারবে না যে ভাই এটার পর এটা শিখ, এটার পর এটা শিখ, হয়ে যাবে। হবে না। It's the harsh truth, I am very sorry to say this. এই জিনিসটাই হার্শ ট্রুথ। বাংলাদেশে বলেন এবং ইন্টারন্যাশনালি বলেন, কম্পিটিশনটা অনেক বেশি। We are in a skill based sector. আমাদের এই সেক্টরে সার্টিফিকেটের থেকে স্কিলের দাম অনেক অনেক বেশি, বহুগুণে বেশি। অ্যান্ড বর্তমানে বাংলাদেশের নন সিএসই ব্যাকগ্রাউন্ডে টেকনিক্যাল সেক্টরে মানুষ অনেক বাইরে যেতেছে, because আমরা যে সেক্টরটাতে আছি এটা শেখাটা অতটাও কঠিন না, সময় দিতে হয়, অনেক বেশি সময় দিতে হয়। আপনি যদি একটু লাইগা থাকেন, কনসিস্টেন্ট থাকেন, you will do it. You can না, you will. That's the thing. Be consistent, ডেডিকেশনটা রাখেন, এই সকল স্টেপসগুলোকে ফলো করার চেষ্টা করেন, ডকুমেন্টেশন রিড করা শিখেন, হালকা পাতলা প্রোগ্রামিং করেন, প্রবলেম সলভিং করেন এবং ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের ভালো নলেজ রাখেন। তাহলে আশা করা যায় যে আপনি আপনার কম্পিটিটরদের সাথে টেক্কা দিতে পারবেন। অ্যান্ড আমার মনে হয় আমি একটু বেশি ডিমোটিভেট করে ফেলছি আপনাদেরকে, খুব সিরিয়াস কথাবার্তা বলে ফেললাম ভাইয়ারা। আমি জানি না আজকের এই ভিডিওটা কীরকম হয়েছে, আমি অনেকদিন পরে ভিডিও বানাইতে বসছি অ্যান্ড আমি আশা করি আপনাদেরকে আমি বেশি গেজাই নেই এই সকল কথা বলে, এবং আমি চেষ্টা করছি আপনারা যেন এই ইনফরমেশনগুলো নিজের মাথাতে রাখতে পারেন, এগুলোকে একটু ব্যবহার করতে পারেন পরবর্তীতে। সাথে সাথে সময় দিবেন প্রোগ্রামিংয়ের পেছনে, প্রোগ্রামিং শেখার পেছনে। মেইন জিনিসটা মাথায় রাখবেন, অলওয়েজ লজিকের পেছনে বেশি সময় দিবেন। মাথার ভেতরে সেই লজিকগুলাকে স্টেপ বাই স্টেপ একটা ড্র করার চেষ্টা করবেন। স্টেপ ওয়ানের পর কোথায় যাবে, স্টেপ টু এর পর কোন দিকে যাবে, স্টেপ থ্রি এর পর কোন দিকে যাবে, এই সকল জিনিসগুলা মাথার ভেতরে একটু ঘোরান, একটু সময় দেন, একটু কোডিং করেন, একটু সিনট্যাক্সটা প্র্যাকটিস করেন, ডেইলি বসার চেষ্টা করেন। And the best way would be to start from today. আজকে থেকেই কোনো একটা প্রবলেম সলভিং প্ল্যাটফর্মে যান এবং আপনি যে ল্যাঙ্গুয়েজটা শিখতেছেন, জাস্ট যে ল্যাঙ্গুয়েজটা শিখতেছেন সেই ল্যাঙ্গুয়েজ দিয়ে ছোটোখাটো এই প্রবলেমগুলোকে সলভ করা শুরু করেন। প্র্যাকটিসের জন্য বেস্ট হবে। আপনাকে যে কম্পিটিটিভলি করতে হবে এরকম কোনো কথা নাই। কিছু কিছু কোম্পানি কম্পিটিটিভ প্রোগ্রামিং বেশি প্রাধান্য দেয়, কিন্তু মেইন জিনিসটা হচ্ছে যে আপনার ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের ধারণাটা কেমন সেটা। তো ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমটা ভালোভাবে শেখেন, প্রবলেম সলভিং করেন, আপনার সিনট্যাক্স প্র্যাকটিসের জন্য ছোটোখাটো প্রজেক্টস করেন, তারপর একটা বড় প্রজেক্ট করেন, অ্যান্ড then finally terminal এবং ভার্সন কন্ট্রোল কিভাবে ব্যবহার করতে হয় সেগুলোর ব্যাপারে জানেন। অ্যান্ড এরপরে আপনি আপনার মন মতো একটা প্রজেক্ট যেদিন বানাবেন সেদিন আপনি ইন্টারমিডিয়েট স্টেপকে পার করে গেছেন অ্যান্ড এখন আপনি অ্যাডভান্স জিনিসকে শুরু করতে পারেন। অ্যান্ড ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি আমি আপনাদেরকে কিছু ইউজফুল ইনফরমেশন দিতে পারছি। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগে, আমার মনে শান্তি লাগে। অ্যান্ড এই তো আর কি আর কি বলা যায়, আমি অনেক পেঁচাল পেড়ে ফেলছি খুব কম সময়ের ভেতরে। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে।